হ্যালো ডিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এভাবে লাউ শাক রান্না কে কে খেয়েছেন? আজকে আমি লাউ শাক রান্না করব। তো আমি কিন্তু এবছরে প্রথমেই লাউ শাক আর কি এভাবে রান্না করে খাচ্ছি। আমি আজকে লাউ শাকটা রান্না করেছি রুই মাছ দিয়ে আর কি। তো এই লাউ শাক রান্না করার জন্য আমি এখানে লাউ শাকের সাথে কিন্তু আলুও দিব, যার কারণে আলু, লাউ শাক এগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তেল, পেঁয়াজ আর কি, পেঁয়াজ, জিরা, আদা, রসুন বাটা আর মরিচ, হলুদ, লবণ এগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে আমি এগুলো পরিষ্কার করে দিয়ে নিয়েছি কেটে, এখন আর কি শাকটা দিয়ে দিব। আর আমি কিন্তু মাছ, রুই মাছ দিয়ে রান্না করব, যার কারণে আমি কিন্তু মাছটা আগেই লবণ হলুদ দিয়ে আর কি সুন্দর করে ভেজে নিয়েছি। এখনকার শাক যেন আর কি কেমন আর কি সুন্দরভাবে গলে যায় না। নিজেদের গাছের ফ্রেশ শাকসবজির স্বাদটা আসলে অন্যরকম লাগে, কিন্তু কেনা শাকসবজিতে অতটা স্বাদ লাগে না। তারপরেও দেখি রান্না করে কেমন লাগে আর কি। শাকগুলো মাসাল্লাহ ভালোই ছিল। আমি লাউ শাকের সাথে কিন্তু লাউয়ের ডগাগুলোও নিয়েছি। এই তো এই শাকগুলো আর কি মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দেব, কোনো পানি দেব না, কারণ এই লাউ শাক থেকে কিন্তু যতটুকু পানি বেরোবে ওইটুকু পানিতেই কিন্তু শাকটা আর কি কষানো হয়ে যাবে। তো তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে পরে দেখলাম যে অনেকটাই পানি বের হয়েছে। তো পানিটা আর কি শুকিয়ে যাবে, এজন্য আমি আবার আর কি দিয়ে দিই। এই মাঝে আমি হচ্ছে ভাজা মাছগুলো আর কি দিয়ে দিচ্ছি, একসাথে একটু কষিয়ে নিয়েছি। আর হচ্ছে বাকিটা রান্না আর কি যখন একটু কষানো হয়ে যাবে সব কিছু, তারপরে আমি আর কি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানিটাই দিয়েছি, খুব বেশি পানি না, পরিমাণ মতো পানি দিয়ে আর কি রান্নাটা শেষ করব। আর এই তো রান্নাটা কিন্তু বাকি ঝোলের পানিতেই বাকিটুকু আর কি সিদ্ধ হয়ে যাবে সব কিছু।
তা আমার ভিডিওটি কেমন লেগেছে সবার কাছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কে লাউ শাক রান্না করে খাননি, একবার খেয়ে দেখবেন কেমন লাগে। এক একজনের রান্নার স্টাইল আসলে এক এক রকম। আমি এভাবে রান্না করে খেতে আমার মন চাইছে আর কি, চেয়েছে, যার কারণে আমি এভাবে রান্নাটা করলাম। তো আমার রান্না বান্না শেষের দিকে মাশাআল্লাহ আমার রান্নাটার কালারটাও সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছিল আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।